পক্ষে বিপক্ষে অনেক মত আছে, আছে টানা ম্যাচের ক্লান্তির অজুহাত। একটা সিজন শেষ হওয়ার পর বিশ্রাম নয়, তবুও পরিস্থিতির বিবেচনায় ক্লাব বিশ্বকাপের আবেদন এড়িয়ে যাওয়ার উপায় নেই। যদিও এনএফএল আর বেসবলের দেশে এই টুর্নামেন্ট নিয়ে এখনও তৈরি হয়নি তেমন আগ্রহ। বিশ্ব ক্লাব Football এ একক আধিপত্য উয়েফার। অবস্থাটা এমন, ইউরোপের অঞ্চলের বাইরের ক্লাবগুলোকে নিয়ে প্রায়শই নাক সিটকায় তারা। এর আগে ৮ দলের ক্লাব বিশ্বকাপেও ছিল ইউরোপের স্পষ্টতই আধিপত্য। তবে এবার সেই শেকল ভাঙার অপেক্ষা। ৩২ দলের ক্লাব বিশ্বকাপ নিয়ে আশাবাদী সবাই। সেই দলে বিশ্ব Football এর সর্বকালের সর্বসেরাদের একজন Lionel Messi. পেশাদার ক্যারিয়ারে এখন পর্যন্ত ৩টি ক্লাবে খেলেছেন লিওনেল। ইয়থ ক্যারিয়ার ধরলে ৩ মহাদেশে। ইউরোপের ক্লাবগুলোতে একসময় সবচাইতে বেশি ফুটবলারের যোগান দিত লাতিন অঞ্চলের দেশগুলো, কিন্তু সময়ের আবর্তে সেই আবেদন কমেছে। মেসির মতে সেই দূরত্ব খোঁচানোর সময় এসেছে।
Bueno, es una oportunidad muy linda para también los equipos sudamericanos de diferentes
south আমেরিকার দলগুলোর কিংবা ফুটবলারদের জন্য এই টুর্নামেন্ট দারুণ একটা সুযোগ। European ক্লাবগুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করলে আপনি আপনার পার্থক্য বুঝতে পারবেন।
lugares que vienen para poder competir con los equipos europeos, con los equipos grandes, con los equipos
আমার বিশ্বাস ফুটবলাররা সেই সুযোগ কাজে লাগাতে পারবেন। এখানকার সমর্থকদের জন্য এই টুর্নামেন্ট হবে দারুণ। ঘরে বসে বিশ্বের সব নামি দামি তারকার খেলা দেখার সুযোগ সবসময় আসে না।
que son potencia a nivel mundial, que son referencia, que tienen, como decía antes, los mejores jugadores del mundo,
আমার বিশ্বাস তারা খুবই উপভোগ করবেন।
টুর্নামেন্টের ভবিষ্যৎ নিয়েও আশাবাদী লিওনেল। ভারসাম্য রক্ষায় যা দারুণ কাজে দেবে বলেও বিশ্বাস তার।
porque son equipos muy, muy grandes, donde tienen
বিশ্বের অনেক স্থানেই বড় বড় অনেক ক্লাব কিংবা ফুটবলার আছেন যাদের নাম হয়তো আমরা জানি না।
jugadores muy importantes, donde a la gente le gusta ver.
এই টুর্নামেন্টের মাধ্যমে তারা সুযোগ পাবেন বড় মঞ্চে নিজেদের প্রমাণের।
Y bueno, es una primera vez, un torneo diferente, nuevo, y creo que es una linda oportunidad para,
সেই সঙ্গে বিশ্বকাপের আগে গোটা বিশ্বকে বুথ করে রাখার সুযোগটাও বটে।
নিজের দল ইন্টার মায়ামিকে নিয়েও আশাবাদী মেসি। তবে অন্য দলগুলোর সঙ্গে শক্তিমত্তায় পার্থক্য থাকায় পা রাখছেন বাস্তবতায়। মাহবুব রিমন, সময় সংবাদ।